অনেক দিন বায়না করার পর মামামকে নিয়ে গেলাম সেই গাড়ি পার্কটা, বাড়ি থেকে প্রায় অনেকটাই দূরে। এইদিকে না বেশি আসা যায় না, কারণ স্বপন আসে প্রায় বলতে গেলেই ওর কাজের জন্য এদিকে আসে, কিন্তু আমাদের দুজনকে নিয়ে আসার টাইম পায় না। আর এদিকে না এই পার্কটাতে সেরকম কিছু একটা নেইও যে বাচ্চাদের খেলাধুলা করার মতো, শুধু কয়েকটা বড় বড় স্লিপ আছে, ব্যাস এইটুকুই। এছাড়া দোলনা, ঢেকি, তারপরে আরও কত কিছু থাকে না, সেটা কিন্তু এই পার্কে নেই। তাই জন্যে আমারও আসার সেরকম একটা ইন্টারেস্ট থাকে না। আর বাড়ি থেকে প্রায় অনেক দূর, অনেক দূর, আধা ঘন্টার রাস্তা। যাই হোক, হ্যালো সবাইকে, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো মামাম অনেক বায়না করছিল, তাই জন্য ওকে নিয়ে এসেছি। এই যে মহারানী যাচ্ছে। যাই হোক, এখানে বাচ্চাগুলো, ওকে আমি বলছি যে এই যে ব্লু কালার যে স্লিপটা দেখতে পাচ্ছ, এই স্লিপটাই ও চড়ে। আর যাই হোক, আমি ওকে বলছি যে তার পাশে যেটা আছে সেটা আবার না মাঝখানে রিং রিং লাগানো, ওটার মধ্যে চললে খটখট খট মানে ব্যায়াম হয় আর কি শরীরের। তো ওকে আমি বলছি যে এই স্লিপটা চড়, ও চড়বে না, বলছে আমার লাগে পায়ে। যাই হোক, ওই পাশে আবার আছে দুটো, তো ওইগুলোতেও চড়ে না, ওইগুলোও বড়, ভীষণ বড়, আর ওগুলো বড়দের জন্যই অ্যাকচুয়ালি, কিন্তু বাচ্চারাও চড়ে, কিন্তু মামাম একদম চড়তে চায় না, ভয় পায়। যাই হোক, ও যেটাতে চড়ে মজা পায় সেটাই ও চড়ুক, আমার কোনো অসুবিধা নেই। তো পাশে একদম সাইডে লেফট সাইডে রয়েছে বাচ্চাদের, একদম বাচ্চাদের জন্য ছোট্ট একটা স্লিপ, আর এখানে মিডিয়ামদের জন্য, তারপরেরটাও মিডিয়ামদের, তারপরে যে দুটো রয়েছে সেই দুটো হলো বড়দের। মামাম ওইদিকে তো যাই না বললাম, আর এদিকে ও শুধু একদম বাচ্চাদেরটা আর এই ব্লু কালারটা চড়বে। ওই দেখো বড়দেরটা দেখেছো, মিডিয়াম পরপর দুটো, তারপরে লাস্ট যেটা আছে সেটা একদম বড়দের, আর ওটার মধ্যে না দুজন বসারও জায়গা আছে, মানে অনেকটাই চওড়া। যাই হোক, একবার আমি মামামকে ভয় ভাঙানোর জন্য আমি একবার নিয়ে ওকে চড়েছিলাম, কিন্তু আমিও না টাল সামলাতে পারিনি, মানে মামাম এমন ভয় পাচ্ছিল আমিও টাল সামলাতে পারিনি, লাস্টে ওখানটা দিয়ে নামতে গিয়ে পড়ে গেছি, তারপরে আমিও আর উঠিনি। যাই হোক, আর এদিকটা তো তোমরা জানোই, অনেক ভিডিওতেই তোমাদের এই পার্কটা দেখিয়েছি। আর এই পার্কটা যখন নতুন ছিল না তখন বেশ সুন্দরই কিন্তু ছিল। এই দেখো এখানে যে গাড়িগুলো একটার ওপর একটা, একটার ওপর একটা লাগিয়ে রাখা হয়েছে, ওপরে আবার একটা ঝালটের মতো আছে। তো পার্কটা যখন প্রথম প্রথম যখন হয়েছিল তখন এই গাড়িগুলোর মধ্যে না প্রচুর লাইট জ্বলতো, দূর থেকে বোঝা যেত যে এই যে পার্কটা চলে এসেছি। আর পার্কটার তো এই যে চারিদিকে তো মিকি মাউসগুলো লাগানো আছে, ছোটা ভীম, তারপরে রাজু চুটকি, এরা আর কি, জগ্গু, এরা সব রয়েছে। আর এদিকে ওই দিকে আরও দুটো পুতুল রয়েছে, সেটার মধ্যেও লাইট নেই, একদম পার্কটা বাজে, মানে দেখভাল করে না কেউ, তাই জন্য একদম লাইট ফাইটগুলোও কিচ্ছু নেই। আর এই যে একটা সিংহ রয়েছে মাঝখানে, এইটাও তোমরা দেখেছো, সিংহর সামনে দাঁড়িয়ে মামাম বলছে একটা ফটো নাও, তো আমি বলছি লাইট নেই তো ফটো একদম পুরো অন্ধকার অন্ধকার আসছে। আর এই দিকে দেখো গাড়ির যত পার্টস, তারপরে মানে ছোট গাড়ি হোক বড় গাড়ি হোক স্কুটি হোক বাইক হোক যা সাইকেল হোক, যার যত পার্টস আছে সব কিছু দিয়ে কিন্তু এইখানে কিছু আর্ট করা আছে। আর এদিকে এইখানটায় সামনেটায় একটু বালি রেখে দিয়েছে, বালির মধ্যে বাচ্চারা কি করে ওই যে বালতি ফালতিগুলো যাদের সামনে বাড়ি তারা ওই বালতি ফালতিগুলো নিয়ে আসে, নিয়ে এসে ওই বালি নিয়ে আর কি খেলা করে কিছুক্ষণ, তারপরে বাড়ি চলে যায়। তো মাম্মা বলছে চলো ওপরের দিকটায় যাই একটু। তো ওর পাপা কিন্তু ছিল না, ওর পাপা গেছিলো মানে আমাদের পার্কে ছেড়ে দিয়ে ওর পাপা একটু গাড়ি সার্ভিসিংয়ে গেছিলো। আর আমি আর মাম্মাম তারপরে ওর কথা মতো একটুখানি ওপরের দিকে উঠে যাচ্ছি। ওপরের দিকটায় উঠছি, ওপরের দিকটায় কিছুই না, এই যে এখানটায় একটুখানি বসার জায়গা আছে। আর ওই যে দূরে দেখা যাচ্ছে ওখা এখানে যদি কোনো ফাংশান বা অনুষ্ঠান ফনুষ্ঠান কিছু একটা হয়, ওই দিকে স্টেজ বানানো আছে, ওই যে হোয়াইট কালার দেখা যাচ্ছে, ওইখানে ফাংশান প্রোগ্রাম ওইখানটা হয়, ওই স্টেজটা বানানোই। আর এইখানটায় যে যেখানটায় আমরা আপাতত উঠে রয়েছি, সব দেখো বাচ্চা কাচ্চারা আছে, সবাই আছে। তো এইখানটাতে মানে দর্শকরা আর কি মানে বসে ওইদিকে স্টেজে ফাংশান দেখে। তো এইখানে মামামকে একটুখানি ফটোটা ভালো আসছিলো দেখে কিছু ফটো তুলে নিয়েছিলাম। আর এদিকে বাচ্চারাও খেলছিল, আর গার্জেনরা এসে একটুখানি টাইম পাসও করছিল, বসে থাকে আর কি। তো এই দেখো সেই ওপর থেকে দেখাচ্ছি, এই যে বালির জায়গাটায় বালি নিয়ে বাচ্চাগুলো খেলছে। মামাম অনেক বায়না করছিল, বলছিল আমি একটু কি বালির মধ্যে যেতে পারি? তো আমি বললাম না, আর ওর এমনিতেই স্কিনে একটুখানি প্রবলেম আছে।
বোঝাই যাচ্ছে না তো।
বোঝা যাচ্ছে, দেখ এই দেখ বোঝা যাচ্ছে, দাঁড়া।
এ সাইকেল আছে।
হুম, সাইকেলে সব গাড়ির চেন, তারপরে এই যে নাট বল্টু, সব গাড়ির পার্টস সব কিছু দিয়ে বানিয়েছে। না ওই দিকটা তো মোটামুটি ঘুরে তোমাদেরকে দেখিয়ে দিলাম। ওপরে স্টেজ আছে, ওখানে ফাংশন হলে সব লোকজন আসে। আর এদিকে বাবাই, আর এই দিকটা পুরো হাঁটার জায়গা। আর ওপরের লাইটগুলো কত সুন্দর করেছে দেখো, পুরো আগেকার দিনের হেরিকেনের মতো লাইট। এদিকটা পুরো হাঁটার জায়গা, আর এদিকটা এদিকটা ব্যায়ামের জায়গা আছে, আর লোকজন হাঁটছেও। তো এদিকটা দিয়ে গেলে, হাঁটার জায়গা দিয়ে গেলে ওখানে সব ব্যায়ামের সরঞ্জাম আছে। চলো ওই জায়গায় যাই। এত অন্ধকার না, প্রথম প্রথম যখন পার্কটা হয়েছিল চারিদিকে আলো ছিল, খুব সুন্দর লাগতো। তো এখন যত দিন যাচ্ছে পুরনো হয়ে যাচ্ছে, সব অন্ধকার। এই যে ডান সাইডে দেখা যাচ্ছে সব ব্যায়ামের জায়গা সব। এখানে এসে বড়দের ব্যায়াম করছে। বারণ করলাম তুই পারবি না, দেখো ভয়ে কিরকম সোজা হয়ে দাঁড়াচ্ছে ও না। দাঁড়াতে বলেছি। চারিদিকে ব্যায়ামের জায়গা, মানে ব্যায়ামের সব যন্ত্রপাতি বসানো আছে। কত কত ভেঙেও গেছে। এই দেখো, দেখেছো? ওকে বললাম পারবি না, তাও করছে, করুক। ওখানে একজন করছে, ওটা পায়ের মানে কোমরের ব্যায়াম, এটা পায়ের, ওটা রাউন্ডগুলো আছে, ওটা হলো হাতের, নানান রকম আছে সব চারিদিকে। চলো, খেলা ঠেলা হয়ে গেছে, আটটাও বেজে গেছে, এবার অনেকটা দূরে বাড়িও যেতে হবে। স্বপনকে ফোন করলাম, স্বপন চলে এসছে, এসে বাইরে দাঁড়িয়ে রয়েছে, এসে ফোন করলো। এদিকের পুরো দেখো, এদিকটা না পুরো হাঁটার জায়গা, আর কি সুন্দর হেরিকেন ঝুলছে পেছনে। স্বপন বাইরে দাঁড়িয়ে রয়েছে, পুরো পার্ক ফাঁকা হয়ে গেছে, আটটা বেজে গেছে, লোকজন সেরকম একটা কেউ নেই, আর আমাদেরও অনেকটা দূরেই যেতে হবে। বাইরে এদিকে রাস্তা, কালকে রবিবার তো, কালকে এখানে আসলে অনেক মানে ইসে অনেক লোকজন থাকে, দোকানপাট বসে। ওই যে স্বপন দাঁড়িয়ে আছে দেখো, স্কুটি নিয়ে এসছে, দেখতে পায় না দেখো। তো চলো, ওর গাড়িটা ধুতে দিয়েছে, ওই জায়গাটাও একটুখানি দাঁড়াতে হবে। আর আজকে বেশি ভিড় নেই, শনিবার। চলো বাইরের গেট যাই। আমাদের বাড়ির সামনে এই অসময়েই একটা রথ হয়, তো এখানে প্রচুর লাইটিং করেছে। তো ভাবলাম যে যাওয়ার সময় একটুখানি লাইটিংটা দেখে, রথ দেখে, মেলা ঘুরে তারপরে বাড়ির দিকে যাই। আর এদিকে দেখেছো প্রচুর লাইটিং করেছে, আর ওপরে যে দেখো লাইটিংগুলো ঝুলছে, এগুলো না এবছর নতুন করেছে, আর অনেকটা দূর অবধি করেছে। তো ভীষণই ভালো লাগছিল এগুলো দেখতে, কিন্তু ক্যামেরায় কীরকম আসছে ঠিক বোঝা যাচ্ছে না, বুঝতে পারছি না। যাই হোক, সামনে থেকে যখন দেখছিলাম ভীষণ ভালো লাগছিল। আর চারিদিকে মানে দু সাইডে কিন্তু কিছু যে মানে ছবি টবি থাকে সেগুলোর মধ্যে যে লাইটিং করা থাকে সেগুলো বসানো আছে, যেমন দুটো ময়ূর, তারপরে ঠাকুরের মূর্তির মধ্যে যে লাইটিং ওই সবগুলো। আর এদিকে প্রচুর এর অনেকটা লম্বাই এরকম ওপর দিয়ে লাইটিং করেছে, এইটা কিন্তু ভীষণ সুন্দর লাগছে। তাই ভাবলাম যে এই দিক দিয়েই যখন বাড়ি যাব আর আমাদের বাড়ির সামনেই, তাহলে একটুখানি ঘুরেই যাই, মেলাটা ঘুরে রথটা দেখে যাই। তাই জন্যে দেখতে দেখতে যাচ্ছি, এত ভালো লাগছে কি আর বলবো। রথের একদম সামনে চলে এসেছি। এই দেখো এখানে রাম, লক্ষ্মণ, সীতা, হনুমান, এটা এই মূর্তির লাইটটা কিন্তু প্রত্যেক বছরই এই জায়গাটায় টাঙায়। আর এই দেখো সেই রথ, বিশাল বড়, বিশাল বড়। তবে দুঃখের বিষয় জানো, এই রথটা টান টানে টানা হয়েছে, মানে যে দেখেছি আমরা তো আজকে, কালকে টানা হয়েছে। তো টেনে যেদিক থেকে নিয়ে গেছে সেই দিক থেকে না রথটা যাওয়ার সময় পুরো পড়ে গেছে। আর এইটা কিন্তু পুরো লোহা দিয়ে বানানো হয়, মানে চাকা থেকে শুরু করে পুরো রথটাই লোহার। তো পুরো পড়ে গেছে, কারুর ক্ষতি হয়নি, এটাই মানে অনেক। যাই হোক, চলো একটুখানি রথটা দেখে মেলাটা ঘুরে নিই। আর এই দেখো সাজানো গুছানো ভীষণ সুন্দর, চারিদিকে কিন্তু দড়ি দিয়ে টাঙিয়ে মানে ধরে রাখে, না হলে কখন যে কি হয়ে যায়। এবার কি হয়েছে জানি না, কোনো বছর এরকম হয় না, তবে এবছর পড়ে গেছে। আর শুধু এটা নয়, তার সাথে আরও দুটো তিনটে। আর ওই দিকে দেখতে পাচ্ছ ফাংশন হচ্ছে, আর এদিকে দেখো কত লোক, কত লোক, বাপরে বাপ। মেলা বসেছে একটা ছোট্টখাটো, এই মেলাটা কিন্তু প্রত্যেক বছরই বসে। তো এইদিকে ওদিকে ফাংশন হচ্ছে, লাইটিং হচ্ছে ভীষণ। আর এই দিনটায় মানে এখানকার লোকরা কি করে বলো তো, মুরগি মানে হয়তো কারোর যাদের মানসিক থাকে তারা কি বলে করে, পুজোর সাথে সাথে একটা করে মুরগি নিয়ে আসে, মুরগির গলাটা কেটে রথের চাকার মধ্যে রক্তটা দেয়, দিয়ে তারপরে ওই মুরগিটা রান্না করে খায় ওরা। আর এই দিনে প্রচুর এরা মাংস খায়, প্রচুর, মানে সব মানে খাসির মাংস, মুরগির মাংস এই দিনে প্রচুর খায়। আর এই দেখো রাস্তার মাঝখানে একটা মেকআপের গাড়ি এসেছিলো, মানে মেকআপওয়ালা এসেছিলো, এখান থেকে একটা মেকআপের ব্রাশ কিনেছি আমি। আর ওদিকে জুতো বসেছে, এদিকে কিছু দোকান বসেছে, বাচ্চাদের ঘড়ি, সানগ্লাস, তারপরে জামা কাপড়। যাই হোক, বাড়িতে এসে স্বপন একটুখানি পিৎজা আনিয়েছিল, অনেক দিন হয়ে গেছিলো, মামাম বায়নাও করছিল, আর আমাদেরও অনেক দিন হয়ে গেছে খাওয়া হয় না, তাই জন্য তিনজনের জন্য তিনটে পিৎজা আনা হয়েছিল, একই মানে চিকেন। তো এটাই আর কি খাচ্ছি, আর এদিকে খেলাও দেখা হচ্ছে, এদিকে তিনজনের পিৎজাও খাওয়া হচ্ছে। চলো তাহলে পিৎজা খেতে খেতে আজকের ভিডিওটা শেষ করি। আমার বকবক আজকের মতো এইটুকুই। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সঙ্গে। ততক্ষণের জন্যে টাটা, গুড নাইট। আর আমার ভিডিওতে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে কিন্তু তোমরা কমেন্টে অবশ্যই জানিও, ঠিক আছে? Tata, good night.